এই বিরাদুল ইসলাম মাদা সামানি কিরাম আব্দুর রহমান আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ আমার বন্ধু আজিজকে আমি কঠিন মোহাব্বত করি, আল্লাহ গো আপনি তাকে হেদায়েত দান করে দিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, আবার একদিন চলে গেল। তৃতীয় দিন আব্দুর রহমান তার বন্ধু আজিজকে বলছে, ওগো বন্ধু আমার, জীবনে মদ পান করো না, আর জীবনে পাপের কাজ করো না, জীবনে জুয়া খেলিও না, খেলিও না, একদিন অন্ধকার কবরে আমাদেরকে যেতে হবে। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, এই আজিজ বলতেছে, বলো আব্দুর রহমান, তুমি নামাজ পড়ো, আমাকে নামাজের কথা বলিও না, বলিও না। আব্দুর রহমান কান্না করতে করতে গিয়ে বাবাজি আল্লাহর ইবাদতে মাশগুল। আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলতেছে, বলে আল্লাহ আমার বন্ধু আজিজকে আল্লাহ গো আপনি হেদায়েত দান করুন। জোরে বলুন না সুবহানাল্লাহ। একদিন আজিজ বলতেছে, বলো গো বন্ধু আমার, তুমি যে নামাজের কথা বলো, তুমি যে রোজার কথা বলো, নামাজ না পড়লে আল্লাহ জাহান্নামে দেবে, নামাজ না পড়লে পরে আল্লাহ পাক আল্লাহ তাআলা জাহান্নামের আগুনে দেবে। ও বন্ধু, আমাকে কবরের আযাব দেখাতে হবে। আব্দুর রহমান বলতেছে, বলে বন্ধু চলো যাই, তোমাকে কবরে নিয়ে যাই। বাবা এই আজিজ কি যখন এক পা দু পা করে যখন বাবা কবরে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে আজিজকে বলতেছে, বলে বন্ধু তুমি কবরে কান লাগায়া শোনো, দেখো কতই না আওয়াজ পাওয়া যায়। আজিজ বাবাজি কি করেছে, কবরে কান লাগায়া যখন বাবা কবরে কান লাগায়া শুনতেছে, বাবাজি কবরে কে যেন চিৎকার মেরে বলতেছে, আল্লাহ সহ্য করতে পারি না, সহ্য করতে পারি না। আমার নবী মুস্তাফা বলতেছে, ওগো আমার উম্মত উম্মতানেরা, তোমরা যদি কবরের আওয়াজ যদি শুনতে পেতাক, তোমরা শোনার পরে পরেই বেহুশ হয়ে যেতা। কবরের আযাব এমন একটা আযাব, যদি আমরা দেখতে পেতাম জীবনে কোনোদিন বাবা খারাপ পথে চলতাম না। কি গো, ঠিক না? এই আজিজ বলছে, বলে ভাই আব্দুর রহমান, আমি তো শুনতে পেলাম বিকট আওয়াজ, এ আওয়াজ আমার কানে তালি পর্যন্ত ফেটে গেছে। জোরে বলবেন না? এমন একটি বিকট আওয়াজ কবরে। আজিজ বলছে, বন্ধু গো বন্ধু, আমি দেখতে চাই এই কবরে কে আছে। আব্দুর রহমান আল্লাহওয়ালা ব্যক্তি, বলছে বন্ধু তুমি দেখতে চাও? আব্দুর রহমান কি করলেন? কবরের পাশে দুই রাকাত নফল নামাজ পড়লেন। জোরে বলেন। নফল নামাজ পড়ার পরে আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলছে, বলে আল্লাহ আপনি আমার বন্ধুকে হেদায়েতের পথে নিয়ে আসেন। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, আল্লাহ গো যিনি জিনার কবরে আযাব হতেছে, জিনার কবরে আযাব হতেছে, আল্লাহ গো আমি তার কবরটা দেখতে চাই, কবরখানা আমি দেখতে চাই, কবরের ভিতরে কোন ব্যক্তি শুয়ে আছে। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আজিজ, তবে শুনে না, শুনে নাও, তুমি কবরে আযাব দেখতে চাও? বলো হাও। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, আল্লাহর কি কুদরত, বাবাজি কবরখানা ফাঁকা হয়ে গেল। বাবাজি একজন ব্যক্তি আগুনে দাও দাও করে চিৎকার করতেছে, দাও দাও করে বাবা চিৎকার করতেছে, মামা করে চিৎকার করতেছে। বাবা বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম বলতেছে, বলো গো আব্দুর রহমান ভাই, এই ব্যক্তিটা দুনিয়াতে কি কাজ করতো বলো না, বলো না, আমি দেখতে চাই। এ বাবাজি মুসলমান ভাইরা, আব্দুর রহমান বলছো গো বন্ধু আজি, তবে শুনে না, শুনে নাও, এই বন্ধুটা যেই কবরে আযাব চলতেছে, এই ছেলেটা তার বাপ মাকে দুঃখ কষ্ট দিত, এই ছেলেটা জীবনে নামাজ পড়তো না, এই ছেলেটা জীবনে আপনার কিনা ভালো কাজে আপনার যেত না, রমজান মাস আসলে পরে রোজা রাখতো না। ওগো বন্ধু, তারই জন্য তার কবরে আযাব হতেছে। বেরাদার আব্দুল আজিজ বাবাজি চোখের পানি ফেলে কান্না করতে লেগেছে। বন্ধু গো, ও বন্ধু আমার, তুমি হলো আমার আসল বন্ধু, তুমি আমাকে ভালো পথের দিকে নিয়ে যেতেছো, কিন্তু বন্ধু গো তোমার কথা আমি কিছুই মানি নাই। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম আজিজ বলতেছে, বলো গো আব্দুর রহমান ভাই, তবে যেই ব্যক্তির কবরে দাও দাও করে আগুন জ্বলতেছে, ও গো আমার বন্ধু, আমি জানতে চাই এই ছেলেটা দুনিয়াতে আরো কি কি কাজ করেছে। বাবাজি আব্দুর রহমান বলছে, বলে আজ গো এক নম্বর বড় পাপ হলো বাপ মাকে দুঃখ দিয়েছে। বুঝতে পারছেন? আব্দুর রহমান আজিজ বন্ধুকে নিয়ে গেছে, গিয়ে বাবা কবর দেখাচ্ছে, দেখো কবর কি আযাব, যে কবরের ভিতরে আগুনে দাও দাও করে জ্বলছে। আজ বলছে বন্ধু এই মানুষটা দুনিয়ায় কি কাজ করতো যে এত আযাব? কি গো বাবা যে মুসলমান সোনামানিক, যখন এ কথা বলা, বলছে বন্ধু এক নম্বর ভুল পাপ হচ্ছে, বড় পাপ হচ্ছে মাকে দুঃখ কষ্ট দিয়েছে। আব্দুর রহমান বলতেছে, বলে বন্ধু তবে শোনো গো শোনো, মা বাপকে এই ছেলেটা কষ্ট দিত, বলো হুজুর আপনি জানলেন কেমন করে? ও বন্ধু আব্দুর রহমান, তুমি জানলে কি করে ছেলেটা তার বাপ মাকে কষ্ট দিয়েছে? তখন বলতেছে, এ আব্দুর রহমান, আমাকে আল্লাহ পাক আল্লাহ তাআলা স্বপ্নেতে দেখায়া দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছে যে আমার হয়ে যায় আমি তার হয়ে যাই। জোরে বলেন। এ সোনা মানিক, আপনি যদি আল্লাহর হয়ে যান আল্লাহ আপনার হয়ে যাবে। আপনি যদি আল্লাহর হয়ে যান আপনার দুনিয়া সব আপনার হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তখন বাবা আব্দুর রহমান বলতেছে, বলো গো আব্দুল আজিজ, মায়ের সঙ্গে কি এত বড় পাপ কাজ করেছে বলো না বলো না। আব্দুর রহমান বলতে লাগলো, ভাই যার কবরে দাও দাও করে আগুন জ্বলতেছি, ওই ছেলেটা তার মাকে কত বড় বড় দুঃখ কথা বলেছে, কত বড় কষ্ট দিয়েছে জানো? বলছে হুজুর আমি জানার জন্য আপনাকে জিজ্ঞাসা করি। আব্দুর রহমান বলছে, গো আব্দুল আজিজ, তবে শোনো গো শোনো, এই ছেলেটা তার বাপ মাকে এক মুঠো ভাত দিত না, বাপ মাকে লাথি মেরেছে। বউয়ের কথা শুনে বাপ মার মুখে লাথি দিয়েছি, তারই জন্য এই ছেলেটার কবরে এত আযাব। ওনার মা যতক্ষণ ক্ষমা না করবে ওই ছেলেকে আল্লাহ ক্ষমা করবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, তখন আব্দুল আজিজ বলতেছে, বলো গো আব্দুর রহমান ভাই, আপনার কাছে আরেকটা আমি জানতে চাই, এই ছেলেটা আর দুনিয়াতে কি কি কাজ করেছে? আব্দুর রহমান বলতেছে, এই বন্ধু, এই ছেলেটা আরো কাজ করেছে কি জানো? জীবন কোনোদিন নামাজ পড়ে না, জীবন কোনোদিন রোজা করে না, আর নিজেকে দাবি করেছে আমি বড় ইমানদার। এ বন্ধু, তুমি যেমন আমার কাছে বলেছিলে যে তুমি ইমানদার, কিন্তু তুমি আসলে ইমানদার নাই, তুমি হচ্ছে একজন জাহান্নামী। বন্ধু, তোমাকে এখনো বলছি, দিন থাকতে রাস্তা খোঁজো, মরার আগে যদি তুমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা চেয়ে নাও, আল্লাহ বলতেছে একটা বান্দার যদি হাজার হাজার গুনাহ থাকে, আল্লাহ হলো দয়ালু, আল্লাহ হচ্ছে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ হলো ইন্নাল্লাহ সামিউন বাসির। আল্লাহ বলতেছে আমার বান্দাদের হাজার হাজার গুনাহ যদি থাকে, পাহাড়ের মতো গুনাহ যদি থাকে, আল্লাহ বলছে ওই বান্দা যদি আমার কাছে ক্ষমা চেয়ে নাই, আমার আল্লাহ বলছে ওই বান্দাকে আমি ক্ষমা করে দেব। জোরে বলবেন না জি? তাহলে বাবাজি মুসলমান, আপনাদেরকে একটা কথা বলে যাই, যদি গুনার কাজে লিপ্ত হয়ে থাকেন আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা চান, তওবা ইস্তেগফার করেন, আল্লাহ বলছে আমি তার গুনাহকে মাফ করে দেব।
অনেকে মানুষ আছে মদ পান করেছে, এই নামাজ আল্লাহ কবুল করবে না। অনেকে ব্যক্তি আছেন চুরি চামারি করেছে, আল্লাহ আমাদেরকে ক্ষমা করবে না। না, আল্লাহ ক্ষমার সাগর, আল্লাহ হচ্ছে দয়ালু। আল্লাহ বলছে বান্দা তোরা গুনাহ করতে ভালোবাসিস, আল্লাহ বলতেছে আমি গুনাহ ক্ষমা করতে ভালোবাসি। জি বেরাদার ইসলাম, আসুন একবার দূর পর্যন্ত আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ
আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু
আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা
মুহাম্মদ হরদম জবান
সান কালো
পাক নামে মুহাম্মদ। আরে মা বাবাকে দুঃখ দিলে নামাজ হবে না, জোর হবে না। মা বাবাকে দুঃখ দিলে রোজা হবে না, আল্লাহ নবীজি দয়া তার পাবে না। হায়রে আল্লাহ নবীজি দয়া তার পাবে না। মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন, মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন। মা বাবা দুঃখ পেলে নামাজ হবে না, আল্লাহ নবীজি দয়া তার পাবে না। জোর করুন সুবহানাল্লাহ। এই যুবক ভাইরা, মা বাবাকে কেউ দুঃখ কষ্ট দিবেন না রে ভাই। এদিকে আজ বাবা চোখের পানি ফেলা কান্না করতে লেগেছে। ওগো আব্দুর রহমান ভাই, তবে শোনো গো শোনো, আমি কবরের আযাব দেখে আমার ভয় হয়ে গেছে গো বন্ধু, আমাকে আবার গোড়া থেকে কলমা পড়ে মুসলমান বানিয়ে নাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরা, ওগো আমার সোনা মানিকেরাও, আব্দুর রহমান আল্লাহর কাছে হাত তুলে বলতে চান লাগো, আমার বন্ধু আজিজকে আল্লাহ আপনি হেদায়েত দান করেছেন, আল্লাহ আমার বন্ধু আজিজকে ক্ষমা করে দিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজি আজিজ কি করলো? বলতেছে বন্ধু গো আমাকে নতুন করে কলমা পড়ে নাও। বাবাজি আপনার আব্দুর রহমান বলতেছে, বলে আজিজ বন্ধু বলতে লাগো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। যখন বাবা কবর থেকে আপনার বেরিয়ে আবার রাস্তাতে চলতে লেগেছে, বাবাজি মুসলমান ভাইয়েরও একটা কবরে জানো বাবাজি সাপ বেরিয়ে জানো বেঁচেছে।
কি বেরিয়ে? সাপ। দেখবেন একটা কবর দেখবেন বিষাক্ত বিষাক্ত সাপ থাকে। ও সাপগুলো কেন জানো? যেই ব্যক্তি দুনিয়াতে গুনার কাজ করে, আল্লাহর তরফ থেকে বাবাজি ওই কবরে সাপ দেওয়া হয় তার শরীরের গোশত মাংস খাওয়ার জন্য। বুঝতে পেরেছেন কিছু? জি। বিষাক্ত সাপ একটা কবরে ফেনা তুলে বাবাজি দাঁড়িয়ে আছে। আজি বলছে, গো বন্ধু আব্দুর রহমান, এ সাপটা কেন কবরের উপরে বসে আছে? তখন বলতেছে, এ বন্ধু আজিজ, এই কবরে যিনি শুয়ে আছে সে একজন গুনাহগার বান্দা। কি বললেন? যে কবর শুয়ে আছে, যেহেতু কবরের উপলক্ষে জালসা, তার জন্য বাবা কবরের ওয়াজ ধরেছে, ঠিক কি না? জি বাবা যে মুসলমান, ও মা কাল আপনাদেরকে বলতে চাই, মা রাতের বেলায় মা জননীরা স্বামীকে কোনোদিন দুঃখ কষ্ট দিবেন না। এখন আসতেছে আপনাদের ওয়াজ। বেরাদার ইসলাম মাদার সামানিকরাম আজিজ বলতেছে, বলো গো বন্ধু আমার, এই ছেলেটা কি এমন দুনিয়াতে গুনার কাজ করেছে, কেন কবরের ওপরে বিষাক্ত সাপ? আব্দুর রহমান বলতেছে, বলে আজিজ, এই ছেলেটা এমন দুনিয়াতে পাপের কাজে লিপ্ত ছিল, এমন দুনিয়াতে পাপের কাজে লিপ্ত ছিল। এই ছেলেটা একটি মেয়ের সঙ্গে জিনা করেছিল। আল্লাহ পাক আল্লাহ তাআলা তার কবরে একটা বিষাক্ত সাপ পাঠিয়ে দিয়েছে। ওই কবরে ছেলেটার কবরে সব সময় আযাব চলতে থাকে। কিন্তু বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম আজিজ বলতেছে, বন্ধু গো, আমি একটু কবরের আওয়াজটা শুনতে চাই, কবরের আওয়াজটা শুনতে চাই। যখন বাবা কান লাগিয়ে ওই কবরের আওয়াজটা শুনেছে, বাবা যে এমন একটা বিকট আওয়াজ, আল্লাহ ক্ষমা করে দাও, জীবন আর কোনোদিন জিনার কাজ করব না। আওয়াজ শুনতে পাচ্ছে কবরে। অনেক যুবক আছে বাবা যে বিয়ে করে না, অথচ অন্য মেয়ের সঙ্গে পরকীয়া করে। আছে না নাই? 18 বছর, 20 বছর, 22 বছর পার হয়ে গেছে, অথচ ওই যুবক মেয়ের সঙ্গে জিনা করে। ভাই খবরদার, এই ধরনের কাজ করো না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যেই ব্যক্তি জিনা করে কবরে যাবে, জান্নাত তো দূরের কথা, জান্নাতের গেট পর্যন্ত দেখা তার নসিবে জুটবে না। বুঝতে পেরেছেন? আমার কথায় আমি আগে বলেছি যে আমার কথা কাউরের হয়তো দিলে সহ্য হতেও পারে, না হতেও পারে। হক কথা বলবো, শুনলে শুনবেন, শুনলে ভালো, না শুনলে আরো ভালো। হ্যাঁ ঠিক না? জি। বাবা যে আজিজ বলতেছে, বলো বন্ধু, এই কবরে এত আযাব, আব্দুর রহমান বলতেছে, বলে বন্ধু আজি সব থেকে কবরে বেশি আযাব যাদের, যারা জিনাকারী, তাদের কবরে বেশি আযাব হবে। এ সোনা মানিকের ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরা, যখন বাবাজি আবার একটু আগিয়ে গেল, বেরাদ ইসলাম মুআদ্দাস সাবানিকেরাও, এ যুবক ভাইরাও, একজন একটা আর একটা কবরে বাবাজি অর্ধেকখানা আপনার ফাঁকাও, কিন্তু ওই কবর থেকে এমন একটা জানোয়ার বেরিয়ে আসতেছে। ওই জানোয়ারের গায়ে বাবাজি আপনার কিনো ঝিলমিল ঝিলমিল আলা জ্বলতে আছে। বেরাদ ইসলাম মুআদ্দাস সাবানিকেরাম আজিজ বলতেছে, বলো গো বন্ধু, এই কবরটাতে কি এমন একটা প্রাণী যার শরীরে নূরের মতো ঝিলমিল ঝিলমিল আলা যেন জ্বলতে আছে, এই কবরে কেন ছিল বন্ধু বলতে পারবেন নাকি? আব্দুর রহমান বলতেছে, বলো বন্ধু, তবে শুনে নাও শুনে নাও, এই কবরটা হলো একজন মহিলার কবর। কিসের কবর? মহিলার কবর। তখন আজিজ বলতেছে, বলো বন্ধু, মহিলাটা কি করত দুনিয়াতে? তখন বেরাদ ইসলাম মাদার সাবানি গ্রাম এ সোনা মানিকের যখন বাবা যে কথা বলো, আব্দুর রহমান বলতেছে, বলো গো আজিজ ভাই, এই মহিলার কবরে এই প্রাণীটা কি তুমি কি জানো? এটা আল্লাহর তরফ থেকে তার কবরে দেওয়া হয়েছে। যেই মহিলা দুনিয়াতে রাস্তাতে চলাফেরা করে, মাথায় কাপড় দেয় না, বাবা যে নিজের শরীরে অঙ্গ প্রত্যঙ্গ পুরুষদেরকে দেখিয়ে বেড়ায়, যেই মহিলা বাবা স্বামীর সঙ্গে তর্ক বিতর্ক করে, যেই মহিলা বাবা যা বাড়িতে অশান্তি করে, যেই মহিলা বাবা আপনার স্বামীর সঙ্গে বাবাজি উঁচু গলাতে কথা বলে, বাবা আব্দুর রহমান বলতেছে, বলে আজিজ আজিজ, তবে শুনে রেখে দাও, ওই মহিলাটা জীবন কোনোদিন পর্দা করত না। আপনার কিনা এমন একটা প্রাণী পাঠিয়েছে, তার শরীরের যত মাংস আছে, যত হাড় চুল আছে, সব জিনিস খেয়ে বেরিয়ে যায়। এটাই হলো সেই প্রাণী। বাবা ও মা খালা, মা গো, রাস্তায় যখন চলবেন পর পুরুষকে আপনার শরীর দেখাবেন না। কি গো, ঠিক না? অনেক মহিলা আছে রাস্তা দিয়ে চলে, মাথায় কাপড় দেয় না, আছে না নাই? এই একটু কথা বলেন না। নামাজ শেষ করব, শেষ করে দেবো।
বাবাজি মুসলমান, যেই মহিলারা রাস্তাতে বেড়ায় মাথার চুলগুলোকে ঢাকে না, নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে ঢাকে না, আল্লাহ বলতেছে ওই মহিলা জান্নাতের দূরের কথা, জান্নাতের গেট পর্যন্ত তার নসিবে জুটবে না। জি, আমার আল্লাহ বলতেছে যেই মহিলা দিলেতে খাতুনে জান্নাতের মতো পর্দা থাকবে, ওই মহিলাই যাবে কোথায়? জান্নাতে। এখন কিছু কিছু মহিলারা আছে বাবা, বোরখা পিনছে না, বোরখা, হ্যাঁ বোরখা আবার পিনছে বাবা, স্টাইলের বোরখা। কেমন? মাজার যদি 32 ইঞ্চি বোরখা পিনলে পরে বোঝা যায় 32 ইঞ্চি, তাহলে তোমার বোরখা পিনে কি লাভ হলো? কি গো হক কথা বলবো বাবা। ও মা কালা, আমার কথাতে রাখবেন না মা, আমি হাদিসেরই কথা বলতেছি। ও মা জননী, এমন একটা আপনি পোশাক পরেন গো মা, কোন যুবক যেন আপনার প্রতি খারাপ নজর করে না তাকাতে পারে। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, যেই খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একজন নারী ছিল, জীবনে কোনদিন তিনার চেহারা কোন পুরুষে দেখে না। মা ফাতেমা কোনদিন ছেলেদের চেহারা দেখে না। এরই নাম হলো খাতুনে জান্নাত। আমাদের ঘরের মা বোনেরা বাবাজি ছেলেদের মুখ না দেখলে রাতলে ঘুম আসে না। কি গো, ঘুম আসে? ঘুম আসে না বাবাজি। এই তো দুনিয়া চলছে বাবা। তারপর এখন বলতে যে তুই আমার জানে জান, তুই আমার প্রাণের প্রাণ, তোকে না পেলে আমার জীবন হয়ে যাবে কুরবান। তোকে আমি এত ভালোবাসি তোর জন্য হাত কেটেছি, তোকে আমি এত ভালোবাসি তোর জন্য প্রাণ দিতে রাজি, কিন্তু তোকে ছাড়তে রাজি নয়। ও যুবক ভাইরা, ও মা বোনেরা, তবে শোনো গো শোনো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওয়া খলাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে জোড়া জোড়া সৃষ্টি করেছি। তোমরা জীবনে কোনদিন ছেলেদেরকে ভালোবাসতে গিয়ে নিজেরা তোমরা কখনো জান দিও না, বিষ খায় না, তোমরা কখনো হাত পা কাটিও না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই মহিলা ওই যুবকদেরকে মরার পরে তাদেরকে দেওয়া হবে বাবা জাহান্নামে। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, আমি মায়েদেরকে বলতে চাই গো মা, রাস্তা যখন চলবেন ঢেকে ঢেকে চলবেন মা, কখনো নিজের শরীরকে বাবা পর পুরুষকে দেখাবেন না। যদি দেখার হক থাকে একমাত্র শুধু স্বামীর। আল্লাহ বলছে হুন্না লিবাসুল লাকুম আনতুম লিবাসুল্লাহ হুন্না, স্ত্রী হলো স্বামীর পোশাক আর স্বামী হলো স্ত্রীর পোশাক। তাহলে বাবাজি এখনকার মহিলার বাবা স্বামীর সম্মুখে সাজতে ভালো লাগে না? জি, স্বামী যদি কেরালা থেকে বাবা 3 বছর পর আসে তো ছিঁড়া কাপড় পরে বসে থাকছে, কেন জানে? নতুন কাপড় কেনার লেগে।
কি কেনার লেগে? নতুন কাপড় কেনার জন্য। কিন্তু মা, তুমি ছেঁড়া কাপড় পরছো নতুন কাপড় নেওয়ার জন্য, কিন্তু তোমার ভালোবাসা যে নষ্ট হলো সেটা তোমার খেয়াল নাই। কি গো মায়েদেরকে বলি, মা স্বামীর জন্য যদি সাজগুজ করেন, আমার নবী বলেছেন যেই টাইমটা মহিলারা সাজতে সাজতে যে টাইমটা অতিবাহিত হয়, ওই টাইমটা বাবাজি নফল ইবাদতের নেকি দান করবে। যদি কোনো মহিলা স্বামীর জন্য সাজতে সাজতে 1 ঘন্টা পার করে, ওই 1 ঘন্টা টাইমটা আমার আল্লাহ বলেছে তাকে নফল ইবাদতের নেকি দেওয়া হবে। তাই বলে কোন মহিলা যদি পর পুরুষের জন্য সাজে, দেওয়া হবে তাকে? কি গো দেওয়া হবে? জি দেওয়া হবে না। স্বামীর জন্য সাজেন মা, স্বামীর মন যদি পেতে হয় তো স্বামীর সম্মুখে সেজে গুজে যাবেন, দেখবেন স্বামীর মহব্বত পাবেন, স্বামীর ভালোবাসা পাবেন। আর ওই বাড়িতে যখন ভালোবাসা থাকবে স্বামী স্ত্রীর, ওই বাড়িতে আল্লাহর রহমত বর্ষিত হবে। একটু জোরে বলো সুবহানাল্লাহ, একবার দরুদ পড়ো না, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া
আলে সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।